এবার দূরে থেকে একটু ধরো, কথা বলবো। নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাঁচা আম দিয়ে কিভাবে পাকা আমের আমসত্ত্ব তৈরি করব সেই ভিডিওটি প্রথম দিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তাতে তো আমি কিছু কইনি, উনি হাত তাড়াতাড়ি করে আমি কইছি যে আপনি গোছান গোছান, আপনার মূল্যবান সময় নষ্ট করে লাভ।
আমাদের গাছের আমগুলো বিক্রি করেছিলাম, তা ছোট ছোট যে আমগুলো সেই আমগুলো ওই লোকগুলো আমাদেরকে দিয়ে গেছে, বলছে কি এই আমগুলো আপনারা আচার তৈরি করে খাবেন। তো বন্ধু, টক মিষ্টি ঝালের একটা আচার তৈরি করেছি আর তেল আচার তৈরি করেছি। তো এখন কাঁচা আমগুলো দিয়ে আমসত্ত্ব তৈরি করব। তা কাঁচা আম দিয়ে পাকা আমের মতন কিভাবে আমসত্ত্ব তৈরি করছি সেই ভিডিওটি অনবরত নাড়তে হবে, কারণ তলাতে যাতে লেগে না যায়। এইভাবে আমি অনেকক্ষণ নাড়বো, আস্তে আস্তে নাড়তে নাড়তে বেশ একটু শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন, বাটি চিনি দেব, কারণ আমটা একটু মিষ্টি আছে, স্বাদ মতন চিনিটা দেব। চিনি দেওয়ার পরে আমটা একটু পাতলা হয়ে যাবে, তারপরও খানিকটা জাল দিতে হবে আর এই ঘন ঘন করে এইভাবে নাড়তে হবে। দেখুন, আমটা অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে চিনিটা দেওয়ার পরে। চিনিটা এবার গলবে।
এ দেখুন বন্ধুরা, aam papad তৈরি করেছি, আমসত্ত্ব। এটাকে এখন ছোট ছোট পিস করে কেটে নেব, গোল করেও রাখতে পারেন, তারপরে গোল করে।